হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? পড়াশোনা করছো তো? আজকের ছড়া ইষ্টি কুটুম। ইষ্টি কুটুম মিষ্টি কুটুম, কুটুম পাখি ডাকে, ভিনগা থেকে আসছে কুটুম, কেউ কি খবর রাখে? আসবে কুটুম হাসবে কুটুম, ছোট্ট পুতুল ঘরে, তাই তো খুকুন ব্যস্ত এখন রান্না বাড়া করে। কুটুম খাবে কাদার লুচি, হবে ধুলোয় ভাজা, পুতুল রাখা বাক্সটাতে পান রয়েছে সাজা। ইষ্টি কুটুম মিষ্টি কুটুম, কুটুম এলো ফিরে, ভাবছে খুকুন কি হয়েছে, হয়নি আঁকা পিড়ে। আরেকবার পড়ি, ইষ্টি কুটুম। ইষ্টি কুটুম মিষ্টি কুটুম, কুটুম পাখি ডাকে, ভিনগা থেকে আসছে কুটুম, কেউ কি খবর রাখে? আসবে কুটুম হাসবে কুটুম, ছোট্ট পুতুল ঘরে, তাই তো খুকুন ব্যস্ত এখন রান্না বাড়া করে। কুটুম যাবে কাদার লুচি, কুটুম খাবে কাদার লুচি, হবে ধুলোয় ভাজা, পুতুল রাখা বাক্সটাতে পান রয়েছে সাজা। ইষ্টি কুটুম মিষ্টি কুটুম, কুটুম এলো ফিরে, ভাবছে খোকন কি হয়েছে, হয়নি আঁকা পিড়ে। তাহলে ছোটরা ভালো থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.